আধুনিক ছাগল পালন পদ্ধতি, ঘাস ছাড়াই শাকসবজি খাইয়ে লাভজনক ছাগল পালন। বাংলাদেশ ছাগল পালন একটি লাভজনক ব্যবসা হিসেবে পরিচিত। সাধারণত ছাগলকে ঘাস খাওয়ানো হয়, তবে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ঘাস ছাড়াই বিভিন্ন শাকসবজি খাইয়ে ছাগল পালন করা সম্ভব। এতে খাদ্য খরচ কমে যায় এবং ছাগলের স্বাস্থ্য ভালো থাকে। এই পদ্ধতি বিশেষভাবে উপকারী শহর ও শহরতলির খামারিদের জন্য, যেখানে ঘাস সহজলভ্য নয়। এই নিবন্ধে আমরা ঘাসবিহীন ছাগল পালনের উপকারিতা, প্রয়োজনীয় খাদ্য তালিকা, ছাগলের পুষ্টি চাহিদা, খাদ্য প্রস্তুতির পদ্ধতি এবং এর মাধ্যমে লাভবান হওয়ার কৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ঘাস ছাড়া ছাগল পালনের উপকারিতা। এক জায়গার সাশ্রয়। প্রচলিত ঘাস নির্ভর ছাগল পালন পদ্ধতিতে অনেক জমির প্রয়োজন হয়। শাকসবজি নির্ভর পদ্ধতিতে ঘরের ভেতরে বা অল্প জায়গায় ছাগল পালন করা সম্ভব। দুই, খাদ্য খরচ কমানো। ঘাস উৎপাদন ও সংগ্রহ ব্যয়বহুল হতে পারে। সবজি ও রান্নার উচ্ছিষ্ট খাবার ব্যবহার করে সাশ্রয়ীভাবে ছাগলের খাদ্য সরবরাহ করা যায়। তিন, দ্রুত বৃদ্ধি ও স্বাস্থ্যকর ছাগল। শাকসবজি ও শস্যজাতীয় খাবার ছাগলের পুষ্টি চাহিদা পূরণে কার্যকরী। হজমের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার, শহর ও গ্রামে সমানভাবে কার্যকরী। শহরের বাসিন্দারা ছাদে বা ছোট জায়গায় ছাগল পালন করতে পারেন। গ্রামেও কৃষিজাত অবশিষ্টাংশ ব্যবহার করে সহজেই এই পদ্ধতি প্রয়োগ করা যায়। ছাগলের জন্য বিকল্প খাদ্যতালিকা। এক, শাকসবজি যা ছাগল খেতে পারে নির্দিষ্ট পরিমাণে। দুই, ফল ও শস্যজাতীয় খাবার। ভুট্টা ও ভুট্টার গুঁড়া, গমের ভুসি, চালের কুড়া, সয়াবিন ভাঙা, কলা, পেঁপে, আপেল ও কমলার খোসা। তিন, রান্নার উচ্ছিষ্ট ও অতিরিক্ত খাদ্য। ডাল রান্নার পর অবশিষ্ট পানি, চাল সিদ্ধ করার পানি, বাসি রুটি ও শুকনো রুটি। সবজির খোসা। খাদ্য প্রস্তুতির পদ্ধতি। এক, শাকসবজি কাটার ও পরিষ্কার করার নিয়ম। শাকসবজি ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে যাতে সহজে হজম হয়। কাঁচা খাবার ব্যবহারের আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুই, শুকনো খাবারের মিশ্রণ। চালের কুড়া, গমের ভুসি ও ভুট্টার গুঁড়া একসঙ্গে মিশিয়ে খাওয়ানো যায়। এতে ছাগলের ওজন দ্রুত বাড়বে। তিন, পুষ্টির ভারসাম্য রাখা। শুধু শাকসবজি নয়, প্রোটিনের জন্য ডালের গুঁড়া বা সয়াবিন খাওয়ানো দরকার। ভিটামিনের জন্য মাঝে মাঝে ফল দেওয়া উচিত। ছাগলের স্বাস্থ্য ও পরিচর্যা। এক, পর্যাপ্ত পানি সরবরাহ। ছাগলকে দিনে তিন থেকে পাঁচ লিটার বিশুদ্ধ পানি দিতে হবে। শাকসবজি খেলে পানির প্রয়োজন কিছুটা কমতে পারে। দুই, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ছাগলকে মাসে অন্তত একবার পশু চিকিৎসকের কাছে নিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানো দরকার। ডায়রিয়া বা পরজীবী সংক্রমণের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা নিতে হবে। তিন, আবাসস্থল ও পরিচ্ছন্নতা। ছাগলের ঘর শুকনো ও পরিষ্কার রাখা দরকার। পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করতে হবে। লাভজনকভাবে ছাগল পালন কৌশল। এক, খাদ্যের অপচয় কমানো। সবজি ও শস্য উপাদান মিশিয়ে খাদ্য তৈরির ফলে অপচয় কমে। নির্দিষ্ট পরিমাণ খাদ্য সরবরাহ করলে অতিরিক্ত খাবার নষ্ট হবে না। দুই, ছাগল বিক্রির উপযুক্ত সময়। ছাগলের বয়স আট থেকে বারো মাস হলে বাজারে বিক্রি করা লাভজনক।
কোরবানির ঈদের আগে ভালো দামে বিক্রি করা যায়। তিন, খাদ্য খরচ ও লাভের হিসাব রাখা। প্রতিদিনের খাদ্য খরচ ও বিক্রির হিসাব রাখা দরকার, এতে লাভ লোকসানের হিসাব করা সহজ হবে। ঘাস ছাড়াই আধুনিক উপায়ে ছাগল পালন করা সম্ভব এবং এটি বেশ লাভজনক। শাকসবজি, ফল ও শস্যজাতীয় খাদ্য খাইয়ে ছাগলের স্বাস্থ্য ভালো রাখা যায়, পাশাপাশি খাদ্য খরচ কমিয়ে লাভের পরিমাণ বাড়ানো যায়। যারা কম জায়গায় বা শহরে ছাগল পালন করতে চান তাদের জন্য এই পদ্ধতি খুবই কার্যকর। সঠিক খাদ্য ব্যবস্থাপনা ও পরিচর্যার মাধ্যমে এই পদ্ধতি অনুসরণ করলে সফল হওয়া সম্ভব।